এটা কোথায় বলো তো? এটা হচ্ছে সিউড়ী ইউপি পাবলিক স্কুল। আর এটা আমি গিয়েছিলাম কালকে। কালকে আমার একটা ইন্টারভিউ ছিল, সেই জন্য ওই স্কুলেই পড়েছিল ইন্টারভিউটা। আর ছিল কম্পিউটার টেস্ট আর ইন্টারভিউ দুটো একসঙ্গে ছিল। তাই আমাদের টাইম দেওয়া ছিল রিপোর্টিং টাইম 11টার সময়। দুটো হাফে পরীক্ষা হয়েছিল, 9টা আর 11টা। তো যাই হোক, আমার টাইমটা 11টায় পড়েছিল। আমি একাই গিয়েছিলাম। আমি তো সকাল 6টায় বেরিয়েছিলাম বাড়ি থেকে, 7টায় রামপুরহাটে বাস ধরেছি। বাস ধরার পরে সিউড়ি বাস স্ট্যান্ডে নেমেছি। ওখান থেকে টোটো ভাড়া 20 টাকা নেয়, কিন্তু যেহেতু আমি একাই যাব আর অচেনা জায়গা, ওরা টোটোওয়ালারা তো মুখ দেখে বুঝতে পারে কে চেনা কে অচেনা। তো যাই হোক, সেই জন্য আমার কাছে 60 টাকা নিয়ে নিয়েছে। তো আমার যেহেতু যেতেই হতো স্কুলটা মানে পরীক্ষাতে, তো সেই জন্য আমি আর কিছু বলিনি, আমি 60 টাকা দিয়েই চলে গিয়েছিলাম। স্কুলটাও অনেকটা বড়, দুটো পার্ট দেখলাম এবং আমাদের একটাতে ইন্টারভিউ কম্পিউটার টেস্ট হচ্ছিলো এবং অন্য অপরটাতে আরও একটা পরীক্ষার মানে ছিল পরীক্ষা ছিল, আর একটা চাকরির পরীক্ষা। তো তারপরে আমি যখন বাড়ি ফিরি তখন বাজে, এটা দেখো এটা রামপুরহাটে, আমি বাড়ি ফিরেছি যখন তখন সন্ধ্যে 6টা। আমি রামপুরহাটে 6টায় 5টার সময় নেমেছি। নেমে আমি টোটোতে বসে আছি বাড়ি আসার জন্য। আর বাড়ি আসার সময় আমি রামপুরহাট থেকে ফেমাস সিঙ্গারা এনেছি, পিকুর জন্য একটা ব্যাডমিন্টনের কক নিয়ে এসেছি। এই দুটো জিনিস, সিঙ্গারাটা আমার খুব অনেক দিনের ইচ্ছে ছিল, আর আমি যেহেতু খেতে ভালোবাসি তো আমি সিঙ্গারাটা নিয়ে এসেছি। দেখো এখন আমি রামপুরহাটে রয়েছি, এটা রামপুরহাটে পাঁচ মাথা। তো যাই হোক, আমার ভ্লগটা এতটুকুই ছিল, বাই।